বেআইনি দখলদার উচ্ছেদের নোটিশ ধরল ব্যারাকপুর প্রশাসন ও টিটাগড় পুরসভা। শুক্রবার সকালে টিটাগড়ের বিটি রোডের মুখ থেকে শুরু করে স্টেশন রোডের দুপাশে ফুটপাত দখল করে থাকা দোকানদারদের নোটিশ ধরালো পুরসভা। নোটিশের উল্লেখ, আগামী ১৫ দিনের মধ্যে স্টেশন রোডের দুধারে ফুটপাত জবরদখল খালি করতে বলা হয়েছে, অন্যথায় পুরসভা প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবে। স্থানীয় দোকানদার মেহতাব খান বলেন, ৩০ বছর ধরে এখানে দোকানদারি করছি। দোকানের আয়ের ওপর তার সংসার চলে। উঠে যেতে বলায় চোখের জল নেমে আসে ওই দোকানদারের। পুরসভার উপপুরপ্রধান মহম্মদ জলিল বলেন, প্রত্যেকটি দোকানদারকে নোটিশ দেওয়া হয়েছে। আগামী ১৫ দিনের মধ্যে ওরা সরে না গেলে পুরসভা প্রশাসন যৌথভাবে ওই সব দোকানদারকে আইন মাফিক সরিয়ে দেবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
আপনার কতদিনের দোকান এটা?
30 বছরের দোকান আছে।
কি নোটিশ দিল এরা?
বলছে কি 15 তারিখ পরে সরিয়ে দিতে হবে।
১৫ তারিখে পরে আপনি সরাতে পারবেন?
তো আমরা কি করবো এবার? বলেছে তো অ্যাকশন তো নেবে, না হলে পুলিশের প্রশাসন এসে আমাদের মারবে। এটা তো করবে, মরবে তো গরিব মানুষ, যার বাচ্চা আছে ছোট ছোট অনেকগুলো। আমরা শুধু নিজের না, অনেক তো ব্যবসাদার আছে এখান থেকে।
আপনার নাম?
মেহতাব খান।
আপনার কত বছরের দোকান?
30 বছর। এখানে ট্রান্সফরমার সব আছে, কিন্তু আমি তো মদের জায়গা বসেছি।
Thank you. দোকান কতদিনের?
এটা দাদা 40 বছর দোকান।
কি বলে গেল এরা?
এটা বলে খালি করতে।
কতদিন?
এই সপ্তাহ টাইম দিয়েছে।
পারবে খালি করতে?
খালি করতে পারবো, দেখেন উপরওয়ালা কি বলতে চায়।
কতটা ক্ষতি হবে দোকান উঠে গেলে?
একটা দোকানে মোটামুটি 6টা স্টাফ আছে।
কি বলবে?
কি বলতে চাই বলে এবার দিদিকে একটু দেখতে চাই, দিদি কি করবে। গরিব মানুষ তো মরে যাবে তো।
তোমার নাম?
আমার নাম মুস্তাক আলম।